ভারত চলে গেছে কাউয়া, আর দেশে ভারত থেকে আইছে সাউয়া। সেই সাউয়া হলো সালাউদ্দিন আহমেদ।
কেউ যদি কাউকে গালি দেয় সে ফাসিক হয়ে যায়। শোনেন, গালি দেওয়া কি? ফাসিকি। বলেন গালি দেওয়া কি? বলেন গালি দেওয়া কি? ফাসিক। এই মুখটা দিয়ে গালি দেন কত মানুষকে, কত খারাপ কথা, কত খারাপ ভাবে গালি দেওয়া হয়। এই জবানটা দিয়ে রাসূলের সামনে দাঁড়ানো যাবে না, কারণ এই জবান যখন কাল হাসরের দিন রাসূলের সামনে নিয়ে দাঁড়াবো, মুখে থাকবে গালি, আপনার গালির দুর্গন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সামনে দাঁড়াবে না। সুতরাং গালি চলবে না, জিকির চলবে।
যারা কথায় কথায় গালি ও লানত দেয় তাদের সম্পর্কে কিছু বলুন। কথায় কথায় গালি, কথায় কথায় অভিশাপ করা, কিছু মানুষের বদভ্যাস আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে, যে যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় মানুষকে অভিসম্পাত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু তাআনান ওয়ালা লাআনান ওয়ালা ফাহিশান ওয়ালা বাযী। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অভিসম্পাতকারী হতে পারে না, ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না।
ভারত চলে গেছে কাউয়া, আর দেশে ভারত থেকে আইছে সাউয়া। সেই সাউয়া হলো সালাউদ্দিন আহমেদ।